আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাচ্চাদের মাঝে, বিশেষ করে টিনেজার্স বলি বা ইভেন ছোট্ট বয়সের বাচ্চারাও দেখা যাচ্ছে যে মানসিক সমস্যায় ভুগছে। তো বর্তমানে বাচ্চারা মানসিক কোন সমস্যাটাতে সবচেয়ে বেশি ভুগছে? সেই সমস্যাটা হচ্ছে অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই অ্যাংজাইটি ডিসঅর্ডারে প্রায় অনেক বাচ্চারাই এখন ভুগছে। National Institute of Mental Health, U S A, even Bangladesh, তারা বেশ কিছু গবেষণা করেছেন এবং সেখানে তারা দেখেছেন যে কি কি কারণে বাচ্চারা এই অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছে। মূলত চারটি কারণে বাচ্চারা এই অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছে। তার প্রথম কারণটাই হচ্ছে যে একাডেমিক চাপ। এখন আপনার কাছে মনে হতে পারে খুব স্বাভাবিকভাবেই যে একাডেমিক চাপটাই কি অ্যাংজাইটি ডিসঅর্ডার বাড়িয়ে দিতে পারে? হ্যাঁ, বর্তমান অনেক ধরনের গবেষণা ইউএসএতে যে গবেষণাগুলো হয়েছে, অনেকগুলো ইউনিভার্সিটি গবেষণা করেছে, বাংলাদেশের যে MENTAL HEALTH ইনস্টিটিউট যেটা আছে আর কি, সেই ইনস্টিটিউটে গবেষণা হয়েছে, ইভেন আমরাও কিছু গবেষণা কন্ডাক্ট করেছি, সেখানে উঠেছে যে এই যে একাডেমিক চাপ, এই একাডেমিক চাপের কারণে বাচ্চার মাঝে অ্যাংজাইটি ডিসঅর্ডারটা দেখা দিচ্ছে। কারণ হচ্ছে কি যে যে সকল বাচ্চাদের ইচ্ছা আছে তারা ভালো করতে চায়, তারা বাবা মা যেভাবে বলছেন ঠিক সেভাবেই যারা পড়াশোনা করছেন, ইভেন রুটিন অনুযায়ী অনুযায়ী পড়াশোনা করছেন, তাদের কিন্তু আসলে কোনো সময় থাকছে না। যে কারণেই দেখা যাচ্ছে যে এই যে একাডেমিক চাপ, এই একাডেমিক চাপের কারণে বাচ্চারা অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগছেন। দ্বিতীয় যে কারণটি তারা দেখিয়েছেন সেটি হচ্ছে যে পারিবারিক টানাপোড়েন। অনেক পরিবারেই এখন যে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, অনেক ধরনের টানাপোড়েন পরিবারে থাকছে। অনেক সময় দেখা যায় যে ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট, আবার দেখা যায় যে আচরণগত যে সমস্যা পরিবারের সদস্যদের মাঝে, বিভিন্ন ধরনের টানাপোড়েন থাকার কারণে পরিবারে যদি এই টানাপোড়েন লেগেই থাকে তাহলেও ওই বাচ্চার মাঝে অ্যাংজাইটি ডিসঅর্ডারটা দেখা দিবে। তারপর তৃতীয় যে কারণ সেটি হচ্ছে যে অতিরিক্ত শাসন। বিভিন্ন গবেষণায় এই বিষয়টি উঠে এসেছে যে বাচ্চাদেরকে অতিরিক্ত শাসন করলেও কিন্তু তার মাঝে অ্যাংজাইটি ডিসঅর্ডারটা কাজ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এই এক্সট্রা যে কোনো কিছুই বাচ্চারা আসলে খুব ভালোভাবে নিতে পারে না। যে কোনো অতিরিক্ত শাসন বা অতিরিক্ত চাপ যদি বাচ্চার উপর দেওয়া হয় তাহলেও বাচ্চার মাঝে দিনকে দিন এটা অ্যাংজাইটি ডিসঅর্ডারে পরিণত হয়ে যায় এবং বাচ্চা সে অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভুগতে থাকে, একটা ডিলেমার মধ্যে সে চলে যায়। অনেক সময় বাবা মায়েরা চাপ দিয়ে থাকেন, অভিভাবক যারা আছেন তারা চাপ দিয়ে থাকেন, তারপর প্রতিষ্ঠানের চাপ থাকে, তারপর পারিপার্শ্বিকতার চাপ থাকে। অনেক বাচ্চারা স্কুল কলেজ এর পাশাপাশি দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন কোচিংয়ে যাচ্ছে। এই যে একটা চাপ, তার পাশাপাশি যদি আবার দেখা যায় যে পরিবারের যদি অতিরিক্ত শাসন হয় তাহলে কিন্তু বাচ্চার মাঝে অবশ্য অবশ্যই এই অ্যাংজাইটি ডিসঅর্ডারটা গ্রো করবে। তারপর চতুর্থ যে কারণ তারা দেখিয়েছেন যে সর্বক্ষেত্রে অবহেলা। কোনো বাচ্চা যদি তার টিউশনিতে, কোনো বাচ্চা যদি তার কোচিংয়ে, কোনো বাচ্চা যদি তার স্কুলে, বাসায়, তার পরিবারে যদি সে অবহেলার কারণ খুঁজে পায়, যদি সে বুঝতে পারে যে তাকে অবহেলা করা হচ্ছে, তাকে ইগনোর করা হচ্ছে, তাহলে ওই বাচ্চার মাঝে প্রথমত কন্ডাক্ট ডিসঅর্ডার গ্রো করে, এরপর হচ্ছে ওই বাচ্চার মাঝে অ্যাংজাইটি ডিসঅর্ডার গ্রো করে এবং দিনের পর দিন যখন সে এই অবহেলার শিকার হচ্ছে, সে যখন দিনের পর দিন এই অবহেলাকে বয়ে নিয়ে বেড়াচ্ছে, একসময় গিয়ে দেখা যায় যে এই বাচ্চা অ্যাংজাইটি ডিসঅর্ডার তার মধ্যে খুব বেশি পরিমাণে কাজ করে। এই অ্যাংজাইটি ডিসঅর্ডার তার মাঝে কাজ করার কারণে বেশ কিছু ক্ষতি হয়ে যায়। একটি হচ্ছে যে তার একাডেমিক পারফরমেন্স খুবই পোর হয়ে যায়, সে পড়াশোনা বেশি সময় ধরে করলেও তারপরেও আউটপুটটা ভালো নিয়ে আসতে পারে না, কারণ হচ্ছে তার কনসেন্ট্রেশন ভালো থাকে না। তারপর হচ্ছে তার মাঝে সবসময় একটা দুশ্চিন্তা কাজ করে, একটা ভয় কাজ করে, তাকে কি অবহেলা করছে কিনা, তারপর সে কিভাবে পথ চলবে বা কোন বিষয়টাকে অ্যাভয়েড করবে, কোন সঙ্গটাকে অ্যাভয়েড করবে, এই ধরনের ভয় এবং দুশ্চিন্তার মধ্যে সে যায়, উভয় সংকটের মধ্য দিয়ে যায়। তারপর একসময় দেখা যায় যে সে স্কুলে যেতে চাচ্ছে না, কারণ হচ্ছে যে সামাজিক একটা ভয় বা তার স্কুলের যে ফ্রেন্ড সার্কেল আছে, তার যে পিয়ার্স যারা আছে তাদের কাছ থেকেও সে অবহেলার শিকার হচ্ছে, অনেক সময় বুলিং এর শিকার হচ্ছে। এই সকল বিষয় মিলিয়েই বর্তমান সময় দেখা যাচ্ছে যে বাচ্চাদের মাঝে সবচেয়ে বেশি যে মানসিক রোগ বা মানসিক যে সমস্যা যে বিষয়টি দেখা যাচ্ছে সেটি হচ্ছে অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই অ্যাংজাইটি ডিসঅর্ডারটাকে আমরা যদি আইডেন্টিফাই করতে পারি বা আমরা অভিভাবক যারা আছি তারা যদি বুঝতে পারি, তাহলে তাকে সেই আলোকে আমরা ট্রিটমেন্ট দিতে পারবো বা তার ট্রিটমেন্ট ম্যানেজমেন্টটা সেরকম হবে। তো আমরা আগে বুঝতে হবে যে এই অ্যাংজাইটি ডিসঅর্ডারটা তার মাঝে আছে কিনা। আর পরবর্তী কোনো একটি ভিডিওতে আমরা চেষ্টা করব যে এই অ্যাংজাইটি ডিসঅর্ডারটা তার মাঝে আছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো। তবুও আজকে শুধু দু একটি বিষয় আমরা বলে রাখি যে সে যে কোনো কিছুতেই ভয় করবে, যে কোনো কিছুতেই তার কনফিডেন্স পাবে না, মানসিক যে চাপ সে চাপ সে ফিল করবে, স্কুলে যেতে চাইবে না, কারোর সাথে মিশতে চাইবে না, তার যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথেও ইভেন হ্যাং আউটে যেতে চাইবে না। এই বিষয়গুলো যদি আমরা কখনো দেখি তাহলে বুঝতে হবে যে তার মাঝে অ্যাংজাইটি ডিসঅর্ডার গ্রো করছে বা সে অ্যাংজাইটি ডিসঅর্ডার বয়ে বেড়াচ্ছে। তো আজ এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার ভালো লাগা এবং মন্দ লাগাটা অবশ্যই আমরা জানতে চাই, কমেন্ট বক্সে তা জানাবেন এবং আপনার যে কোনো ধরনের প্রশ্ন আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।